বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে। বন্ধুগণ, বিএনপির জন্ম হয়েছিল এমন একটা সময়ে যখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেটা উপলব্ধি করেই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বাংলাদেশ জাতিকে একটা নতুন জাতীয়তা দিয়েছিলেন, দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি বাংলাদেশের মানুষ একটা নতুন পথ দেখিয়েছিলেন। অর্থনীতির ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে একটা ফ্রি ইকোনমি, অর্থাৎ আপনার মুক্তবাজার অর্থনীতির সূচনা করে বাংলাদেশের অর্থনীতিকে এক ধাপে কয়েক উঁচুতে ধাপে উঁচুতে নিয়ে গিয়েছিলেন। তিনি বাংলাদেশের পলিটিক্সে একটা পূর্ণ পরিবর্তন নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার মধ্য দিয়ে, তার বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র থেকে পার্লামেন্টারি পলিটিক্স করেছিলেন এবং তিনি প্রথম আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার প্রবর্তন করেছিলেন। আর আজকে আমাদের নেতা তারেক রহমান তিনি 31 দফা দিয়ে একদিকে রাজনৈতিক কাঠামো পরিবর্তন রাষ্ট্রের, অন্যদিকে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন, এই দুটোই তিনি আজকে পথ দেখিয়ে দিয়েছেন আমাদের বন্ধুগণ।